আসসালামু আলাইকুম মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আবারও হাজির হয়েছি মালয়েশিয়ান টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়ার পোনা নিয়ে। কারণ বন্ধুরা, আপনারা অনেকেই কেজিতে 1400 থেকে 1500 লাইনের মালয়েশিয়ান টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়ার পোনা আমাদের কাছে খুঁজেছিলেন। তখন আমাদের কাছে স্টকে এই লাইনের পোনা ছিল না। বর্তমানে আমাদের কাছে এই লাইনের পোনা অ্যাভেলেবল আছে। আর টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া যারা একবার চাষ করেছেন তারাই কেবলমাত্র এই টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া চাষের সুবিধা সম্পর্কে অবগত। টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া অতি অল্প সময়ে অতি দ্রুত বড় হয়। এই জাতের তেলাপিয়ার রোগবালাই খুবই কম হয়, আর এরা অন্যান্য সকল ধরনের সাধারণ গিফট জাতের তেলাপিয়ার চাইতে অনেকটা বেশি বড় হয়। আপনি যে কোনো জলাশয়েই এই জাতের তেলাপিয়া চাষ করতে পারবেন। এমনকি আপনি চাইলে এই জাতের তেলাপিয়া বায়োফ্লকে অথবা নদীতে খাঁচা সিস্টেমেও চাষ করতে পারবেন। পানির প্যারামিটার যদি ঠিক রাখতে পারেন ও অ্যামোনিয়া কন্ট্রোল রাখতে পারলে এই জাতের তেলাপিয়া 6 মাসেই 1 কেজির বেশি সাইজের হয়ে যায়। আর 1 বছর পালন করতে পারলে এই তেলাপিয়া 2 কেজির উপরে ওজন হয়। এই মালয়েশিয়ান টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়াকে আপনি কমার্শিয়াল ভাসমান ফিড অথবা হাতে বানানো যে কোনো ধরনের খাবারই খাওয়াতে পারবেন। বদ্ধ জলাশয়ে এই মাছের FCR 1.1 থেকে 1.2 এর মধ্যেই থাকে। মানে আপনি 1 কেজি মাছ উৎপাদন করতে সর্বোচ্চ 1 কেজি 100 গ্রাম থেকে 1 কেজি 200 গ্রাম খাবার প্রয়োজন হতে পারে। আর নদীতে খাঁচা পদ্ধতিতে এই মাছের FCR আরও ভালো, কারণ নদীতে খাঁচা পদ্ধতিতে মাছ নদী থেকে ভেসে আসা অনেক ধরনের ভাসমান খাবার খেয়ে থাকে। যে কোনো সাইজের পুকুরেই এই মাছ শতাংশ প্রতি আপনি 450 থেকে 500 পিস দিতে পারবেন। তবে বন্ধুরা, বরাবরই একটা কথা বলে থাকি আমি, যে যে কোনো মাছ চাষের সফলতার অন্যতম বড় চাবিকাঠিই হচ্ছে ভালো ও উন্নত মানের পোনা সংগ্রহ করা। তাই আপনাদের কারো যদি অরিজিনাল মালয়েশিয়ান টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়ার পোনা প্রয়োজন হয়ে থাকে, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে অরিজিনাল টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়ার পোনা সংগ্রহ করতে পারবেন। এই ভিডিও স্ক্রিনে টাইটেলে ও ভিডিও ডেসক্রিপশনে আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার দেয়া থাকবে। আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে এসে পোনার কোয়ালিটি যাচাই করে তারপর পোনা সংগ্রহ করতে পারবেন। আর বন্ধুরা, মাছ চাষের যাবতীয় টিউটোরিয়াল ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সবাই প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।